বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই ভিডিও করে কি পানির দামে কলা, এই যে কলা এমনি 300 টাকা কইরা, 3 পুল 2.5 পুল করে কলা 300 টাকা গাড়া মাত্র, পানির দামে কলা কুতুবপুর বাজারে।
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর
গৃহস্থ বাঁচতেছে না,
কুতুবপুরের বাজার, যেই বাজারে অসংখ্য কলা রয়েছে, অবশ্যই দালালের শেষ নেই,
এই কলা 250 টাকা গাড়া কলা, 3 পুল করে কলা এক গাড়ার মধ্যে একবারে গৃহস্থ নাই,
কারণ যেমন রয়েছে দালাল তেমন রয়েছে ফরিয়া বাজারে।
গৃহস্থ বাঁচবো না।
আপনার যারা কৃষক আছেন সকলেই লিখুন, আমরা অবশ্যই ব্যাপারীদের সাথে, কৃষকের সাথে বা কমিটি যারা রয়েছে তাদের সাথে আমরা অবশ্যই কথা বলবো, বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর হলো 2500 টাকা বস্তা, 2500 টাকা বস্তা সার, সারের মধ্যে দুর্নীতি, দুর্নীতি বন্ধ করুক।
আশা করি সাথেই থাকবেন।
দুর্নীতি ধরবা কোন চাকে তখন আমরা শান্তি পাবো ব্যবসা বাণিজ্য করে।
এই বাজারে অসংখ্য দুর্নীতি রয়েছে, যেমন রয়েছে দালাল তেমন রয়েছে ফরিয়া।
ফয়রা বেশি, ফয়রা বেশি, ফয়রা
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কলা কিনতেছেন?
জি,
কোন কলাগুলো কিনছেন আজকে?
এটা কিনছি, এটা কিনছি, ওটা ওটা।
আচ্ছা, দাম কেমন আজকে?
দাম মিডিয়াম, বেশিও না কমও না, কমই একটু, বেশি না।
কিরকম কিরকম কিনছেন, কিরকম দামে?
300 টাকা করে কিনছি এটা।
300 টাকা। তাহলে তো কৃষক বলে দাম কম, ব্যাপারীরা বলে বেশি। আসলে কি এরকমই নাকি
না, অত বেশি না, মিডিয়াম আছে।
মিডিয়ামই আছে? মিডিয়ামই রয়েছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে দেখি যে অনেক ব্যাপারী রয়েছে, অনেক কৃষক রয়েছে। তা আমি যেটা বলেছি যে
দাম কবার কইছি কও।
কে আনছে ভাই? আনছেন?
ও ভাই ভালো ভাই,
কেমন আছেন?
ভেঙে নিবা একতলা
আজকে বাজার কেমন?
বাজার ভাই কম,
কেমন?
কমই বাজার।
এটা কেমন বলতেছে?
কলার আবাদ বাজার করবো না, দেশে সার বাজার না।
সার পাওয়া যায় না, সার হলো 2500 টাকা বস্তা।
আচ্ছা আচ্ছা, সারের জন্যই সমস্যা নাকি?
হ্যাঁ, সার বিষ কীটনাশক
এখন পাওয়াই যায় না নাকি? আচ্ছা, এই কলাটা কিরকম দাম বলতেছে একটু বলেন।
400 টাকা করে ভাই,
মাত্র? এর কয় হালি করে কলা হবে?
দুই বোন
2 পন হবে এভারেজ, 2 পন। কদিন আগেও তো, 1-2 সপ্তাহ আগেও তো কিরকম দাম ছিল? 600-700।
প্রথম অবস্থা 600 700 করে বেচছি।
আচ্ছা আচ্ছা, আর আজকে 400 টাকা। দাম তাহলে অনেকটাই কমেছে, তাই না? অনেকটাই কমেছে। যাই হোক, ধন্যবাদ।
সারের কোনো ভাই একটু আবদার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ। দেখি আমরা কথা বলবো কার সাথে। আসলে কৃষক কিন্তু নেই। যেমন বাজারে রয়েছে অসংখ্য দালাল, যেমন কৃষক কলা বাজারে আনলেই প্রতি গাড়ায় দিতে হয় 10 টাকা, কারণ এরা দুই দিক দিয়ে খেয়ে থাকে। এক হলো ব্যাপারীদের কাছ থেকে, আরেক হলো কৃষকের কাছ থেকে। আমি বলবো যে কৃষক ভাই যারা আছেন তারা আপনারা প্রতি জনেই একটু প্রতিবাদ করেন, একটু লেখেন আমার ইউটিউবে, তাহলেই কিন্তু আমি আপনাদের দেখাতে পারবো যে, বা কমিটির সাথে কথা বলতে পারবো যে কৃষক কেন এত কষ্ট করে কলা চাষ করে, এত টাকা খরচ করে দালালদের টাকা দিতে হয়, কারণটা কি? যাই হোক, আমি আজকে বেশি দূর যাব না, বেশি লম্বা করব না ভিডিওটা। আমি কিন্তু কৃষক পাচ্ছি না আজকে, সবই চলে গেছে ফৈরাদের হাতে। হ্যাঁ? এর ফাঁকে আমরা চলে যাব সবরির বাজারে, সবরির বাজার থেকে চাম্পার বাজার চলে যাব। এর আগে আমরা একটু দেখে নিব গারোর বাজার সম্পর্কে, আপনাদের একটু ধারণা দেব, সাথেই থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
নাম কি ভাইজানের?
রুহুল আমিন।
রুহুল আমিন ভাই, আপনি তো নিয়মিত কলা কিনতেন আগে কুতুবপুরে, তাতে ওইখানকার চেয়ে এখানে আপনারা কিরকম সুযোগ সুবিধা পান একটু বলেন।
হ্যাঁ, এখানে ভালো আর কি।
এইখানে কি কোনো রকম এই যে দেখা যায় যে যেমন কুতুবপুর বাজার, আপনার মোটের বাজার, মাল আসলেই দেখা যায় যে দরাদরি পারাপারি শুরু হয়ে যায়, আপনার দাম করতেই পারেন না, তার আগেই তো ফরিয়াদে নিয়ে যায়।
নাই
এই বাজারে এরকম সিস্টেম আছে কিনা?
না না নাই, এই বাজারে এরকম নাই।
এরকম সিস্টেম নেই। আচ্ছা, আপনাদের এই যে কলাগুলো রাখেন, কোনো কলা চোরে নেয় কিনা বা এরকম সিস্টেম আছে কিনা?
না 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 নাই, খাজনা কমাই নাই,
খাজনা নেই কেমন? কত করে নেয়?
1.5 টাকা নেয়,
1 টাকা 1.5 টাকা সর্বোচ্চ। আর লেবার কত নেয়?
লেবার নেয় 5 টাকা।
5 টাকা। 4 থেকে 5 টাকা, 4 টাকাও তো নেয় নাকি?
হ্যাঁ নেয়,
4 টাকাও নেয়। তাতে অন্য অন্য বাজারের তুলনায় আপনারা এই বাজারে অনেক সুযোগ সুবিধা পাওয়ার, তাতে আপনি তো কমপক্ষে 10 বছর ধরে কুতুবপুর বাজারে, এই বাজারে কতদিন ধরে আসছেন?
হ্যাঁ অনেক সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, এই বাজারে প্রায় 2 বছর হয়েছি।
2 বছর হয়ে আসছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে। যাই হোক, ধন্যবাদ।
এ বাজার আগে খাজনাই নেয় না।
হ্যাঁ হ্যাঁ, আগে তো খাজনাই নেই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসসালামু আলাইকুম মোস্তফা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কলা কিনছেন নাকি আজকে?
হ্যাঁ, কলা কিনছি।
আজকে বাজার কেমন সবজি?
আজকের বাজার তো চড়া,
আজকে সবজি বাজার চড়া না? আর সবজি আসলে কি এই সিজন আসতে কতদিন লাগবে সবজির?
গরিব বাজার। সিজন আসতে আরো 1-1.5 মাস লাগবে।
1-1.5 মাস, তারপরে মোটামুটি পাওয়া যাবে ইনশাল্লাহ নাকি?
এই গাড়া এগুলা 1400, 1000, 900, নিম্নতম 500 টাকা গাড়া।
কিরকম দাম বলতেছে? না, মাঝখানে তো অনেক কলা বাজারে আসা শুরু করছিল সবজি কলা, হুট করেই আবার বন্ধ হয়ে গেল কেন?
হুট করে তো কলা মানুষের আইসা হারে নাই বাগানে,
আইসা হারে নাই, এই জন্যই।
এই জন্য।
এই কিন্তু সব পুরান বাগানের কলা, তাই না?
হ্যাঁ, পুরান বাগানের কলা
তারপরে মোটামুটি কতগুলা সবজি কলা আসে বাজারে?
মোটামুটি হ্যাঁ 100 2 3
মাত্র সর্বোচ্চ 105, 105, সিজন নেই।
100 5 1 100 5 1। সিজন তো নাই।
আর যেহেতু প্রতিদিন বাজার, তাই না?
হ্যাঁ, প্রতিদিন বাজার।
খালি হ্যাঁ,
এখন এই যে সিজন লাগবে, আস্তে আস্তে বাড়বে।
আস্তে আস্তে বাড়বে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এই যে ধীরে ধীরে চলে যাব আমি বাংলা কলার বাজারে।
দেখতে পাচ্ছেন যে অন্য অন্য কলা, সবরি কলা নেই বললেই চলে, দাম অনেকটাই বেশি। আসসালামু আলাইকুম। কি ব্যাপার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সবাই আল্লাহ রাখছে ভালাই।
বাংলা কি কিনছেন আজকে বিক্রি করার জন্য না বাগানের?
বাগানের ভাই, বাগানের।
বাগানের। এই চার গাড়া এখানে নাকি? কত বলতেছে পাঁচটা?
আমার দাম কম কয়,
বাংলার দাম কম আজকে, কেমন?
300 টাকা, 300
300। ব্যাপারী আসে নাই আজকে আপনার? ব্যাপারী নেই আজকে বাংলার? অন্য অন্য দিন তো আজকে অনেকটাই কম নাকি?
ব্যাপারই কম আজকে,
এই কলাটা কিরকম দাম বিক্রি হয়েছে ভাই?
350, 350, 350।
200, 350। এ কয় হালি করে কলা হবে এটার মধ্যে বাংলা?
ধরুন যে আবার আছে 1.5 মন 30 32 আলি।
1.5 পন। এ দানায় তো অনেকটাই কম, তাই না? দানায় অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে বাংলা কলার বাজার এটা। আর কি প্রতিবেদন করব আপনাদের জন্য। আসলে এই বাজারে অসংখ্য দালালের কারণে আমরা কিন্তু কথা বলতেই পারি না যে কৃষকের সাথে মন খুলে দুটা কথা বলবো, এরকম সিস্টেম নেই। যেমন রয়েছে ফরিয়া, তেমনই রয়েছে অসংখ্য দালাল। আমরা একদমই চাম্পার বাজারে দেখি।
আমার মোর কথা একটা দাম নাই।
আসসালামু আলাইকুম,
আমি আর 100 টাকা চাইছি।
কেমন আছেন ভাই? এত রাগ কেন আজকে?
আরে ভাই, বেচাল কম, কলা বাজার নাই।
হ্যাঁ, বাজার নাই? যখন 600-700 টাকা বাজার ছিল তখন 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 ছিল, এখন কি মন খারাপ হয়ে গেছে?
তখন তো বাজার আসছিলি। এই কলা নিয়ে ঠক পাই না, জীবনে ঠক পাই না। এই নৌকা মনে করুন এক বছর কলা।
কত করে বলছেন?
হ্যাঁ,
কত বলছেন ভাইজান? হ্যাঁ, কথা বলেন না কেন?
দাম 300, 300।
300 টাকা। 300 টাকা। এই কলা তো 2 সপ্তাহ আগেও ছিল আপনার 400, 450 টাকা, তাই না?
অনেক বাজার সব জায়গা
এখন সব জায়গায় বাজার কম। এটা কৃষক রাগ করলে তো কিছু করার নেই নাকি? এটা কিছু করার আছে?
আবহাওয়া এখন ঠান্ডা হয়ে গেছে না, এই জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার কোথেকে আসছেন?
আবহাওয়া তো ঠান্ডা হয়ে গেছে, এই জন্য মালের দাম আমনি আমনি কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি অনেকটাই কম। আপনার কোথায় থেকে আসছেন ভাই?
রূপগঞ্জ।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। আজকে তাতে মোটামুটি দাম কি বেশি না কম?
সীমিত আছে।
সীমিত আছে। এরকম থাকলে চলবে ইনশাল্লাহ, চলবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, এইদিকে দেখি আর অনেক কৃষক রয়েছে এইদিকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে কিন্তু আসলেই কৃষক পাওয়াই যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কলা আনছেন? কোনগুলা? এ ফরিয়ারা নেয় না আজকে?
ব্যাপারীরা নিতেছে।
মানে দাম কম বলে আর কি ফইরারা। না, বাজারে তো দেখা যায় যে বেশিরভাগই ফইরাদের জ্বালায় তো কৃষক কলা বা ব্যাপারীরা সরাসরি কিনতেই পারে না, তাই না? দাম বলতেছে কেমন?
এগুলো এই যে 300 টাকা করে কয়।
300 টাকা। এই যে আপনারা যে বিক্রি করেন, আপনাদেরকে দালালদের টাকা দিতে হয়?
না, দালালের টাকা দিতে হয় না, দালালের নেয় তারপরে
চাপান খাওয়া। প্রতি গাড়ায় কত নেয়? 10 টাকা? প্রতি গাড়ায় 10 টাকা। চাষ করছেন আপনি, পরিশ্রম করছেন আপনি, সার দিচ্ছেন আপনি, চালান খাটাইছেন আপনি, দালালটা কি চালান খাটাইছে? তাইলে দালাল কেন দেন আপনারা?
এই যে আইয়া তারা
না, দিবেন না আপনারা, না দিলে তো আর নিতে পারবে না।
ব্যাপারীরা আইয়া দালাল ধরে।
হ্যাঁ, হ্যাঁ, দালাল ধরে তারা আড়তদারি নেবে, আপনাদের কাছ থেকে নেওয়ার কথা না। যাই হোক, ধন্যবাদ। আসলেই প্রতিবাদ করার মতন লোক এই বাজারে নেই। আমি দেখেছি যে দেখতেই পাচ্ছেন যে একদমই যে কলাগুলা রয়েছে এখন প্রত্যেকটা বেশিরভাগ কলাই ফরিয়াদের হাতে চলে গেছে। এই কলাগুলা অনেক কলাই রয়েছে কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
দেখি একটু কথা বলি, কোথেকে আসছেন?
আমরা আসছি হলো আপনার ঢাকা গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। নাম কি ভাইজানের?
আমার নাম মহিবুল্লাহ।
মহিবুল্লাহ ভাই, অনেক সুন্দর নাম। তা আজকে এই যে কলা কিনতে পারছেন, কি কি ধরনের কলাগুলা কিনবেন?
কলা আপনার চম্পা কলা, সাগর কলা কেনার জন্য।
চাম্পা সাগর। তো কিনতে পারছেন?
এখন আমরা আসছি এইমাত্র।
এইমাত্র। দাম কি মনে হচ্ছে বেশি না কম?
না, ঠিক আছে দাম।
মোটামুটি আছে, মানে যে বাজার আছে এই বাজার থাকলে অবশ্যই কিনা চলে, কিন্তু আগে তো দাম বেশি ছিল, তাই না? ওই সময় তো অনেকটাই সমস্যা হয়েছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি, দেখতে পাচ্ছেন যে অনেক কলাই রয়েছে, কিন্তু সবই কিন্তু একদমই বেশিরভাগ কলাই কিন্তু দেখা যায় যে।
খালা, কলা হস্তা গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন কলাগুলো আনছেন? এটি কিনছেন আজকে?
হ্যাঁ মামা।
আচ্ছা, দাম কেমন? কিনছেন কেমন দামে, বিক্রি বলতেছে কিরকম?
এটা মামা কিনছি 350 করে।
350। দাম বলতেছে কেমন?
এটা দাম বলতেছে 370।
আচ্ছা, কিছুটা হবে আর কি, তাই না? এই যে আপনারা কলা কিনেন, বিক্রি করেন, আপনাদের লস হয়, লস হয় না?
আড়ে তো মনে করেন কিছু লস হয়, আবার কিছু লাভ।
<laughs> লাভও হয়, তাই না? না, কিনলে তো অবশ্যই লাভ লস তো আছেই, তাই না? দুইটা দিকই রয়েছে, একটা লাভ আর একটা লস। তাতে 350 কিনা 60 থেকে 70 টাকা। 2 সপ্তাহ আগে এই কলার দাম ছিল কেমন?
এটা দাম আসলে আগে 500, 550।
500, 550। আসলে অনেক দাম ছিল। যাই হোক, মামাকে অনেক ধন্যবাদ। আমি ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।